ও রব আমরা যারা হাত তোইছিলে আল্লাহ আমাদের ওয়ানিকিম মা নাই বাবা নাই এর যুজ যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যেত আজকে ঘরে যায় ওই মায়াবী চেহারা গুলো আর কত আদর স্নেহ মায়া মমতা সোয়াগ আমাদের কি বড় করে আদর স্নেহ দি সব কিছু দিয়ে আল্লাহ দি আল্লাহ এথি মেরে মতন নকার কবরে শুয়ে গেছে কবরে আল্লাহ বাবা নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে জনম দুখিনী মা কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না আমার সুন্দরী মাটা কঙ্কালের মতো হয়ে গেছে মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলাম মার কলি যায় লাথি মারি রে আল্লাহ মা পৃথিবীর কারো কাছে বলে না

ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا

ইয়ারাব্বালা আল আহ মিন আল্লাহ মধ্যপাড়া শান্তিবাগ আলাগাবাশির উদ্যোগী আয়োজিত আজকের মাহফিল আল্লাহ জারাই মাহফিনের জন্য পরিশ্রম করেছেন অর্থ দিয়ে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আল্লাহ সকলা সহযোগিতাগুলোকে ক্ষরণ করে নাও ইয়ারাব্বালা আল আহ আল্লাহ তোমার কাছে তাও বা করতেছি আর জীবনে গুণগুণা করুন হ্যাঁ মালিক জীবনে অনেক গুণা করেছি যার কোনো হিসাবে না আজকে গভীর রজনী থাল লজনী থাল ন ভিক্ষু খেরের মতো দুইখানা হাত উঠে গেল হাত কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলা হ্যাঁ মালিক তুমি যদি মাফ না করো কে আমাদেরকে মাফ করে আমাদের তো দ্বিতীয় কোনো হোক দ্বিতীয় গুণ হোক কামাথের কঠিন ময়দানে আল্লাহদেরকে তুমি গুনাগার বলে ডাক দে গার বলে ডাক ওরানে পড়েছি রে আল্লাহ গুনাগারদের কি তুমি গুনাগার বলে ডাক দিবে আর বলে মমতা জুলনিয়া উম আই এ পা দলেরা দলের আমার কার বান্দাদের থেকে আলাদা ওই দিন যদি আমাদের কি তুমি গুনাগার বলে ডাক দাগ লজ্জা পাব আল্লাহ কার সামনের চেহারা দেখাবো তাই তো তুমি তাকাইয়া দেখো বুড়া বাবারা আল্লাহ আরামের ঘুমকে হারাম কই আল্লাহ আমার কোলে যা টুকরা যুবক্র মালিক সব ব্যস্ততা বিছুনে ফেলে পর্দার আড়ালের মা বোনেরা তোমার কাছে হাত উঠাইছে মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও করে ইয়া আল্লাহ যারা এই দাম দান খায়রাত করেছেন আল্লাহ সকলার দানগুলো গুলো কি তুমি কবুল করে নাও দিলের নেক মাখা গুলো পূরণ করে দাও মাখা সেদে গুলো কি তুমি কবুল করে নাও আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশে আছে আল্লাহ প্রবাসে আছে আল্লাহ তাদের কামায় রোজে রোজগারে বরফত নসিব করে দাও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ সহি সালামতে আবার আমাদের খুলে পৌঁছাই দিও আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিপা করে দাও কত রোগী হাসপাতালের বেড়ে ছুঁয়ে কান্দে আল্লাহ দুনিয়ার কোন ওষুধের ক্ষমতা নাই দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারো আল্লাহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিপা করে দাও অভাবীদেরকে অভাব থেকে মুক্ত করে দাও আল্লাহ परेशानियोंওয়ালাদের परेशानीকে দূর করে দাও মুসিবত zorundaদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আমার মুরুব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ কলিজা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও পর্দার আড়ালের মা বন্দির কে আল্লাহ আবেদাজা হেদা স্থ লেহা নেক্ষে ধিদার আম্মাজান খাদি যতুল খুবরাও আয়সা সিদ্ধে কাফাহাতে মাু জার ম বা আমাদের পিয় মাত্রৃ ভূমি বাংলাদেশ ইদেশ কি নিয়ে যারা চিনি মিনি খেলবেছি আল্লাহ হেদায়েত থাকলে হেদায়েতে দ। না থাকলে তাদের কালো হাতগুলো ভেঙ্গে তুমি চুরমার করে দাও আল্লাহ যারা নতুন স্বাধীনতার জন্য শাহাদাত বরণ করেছেন আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আহত হয়ে যারা চিকিৎসা দিন আছেন আল্লাহ তাদেরকে সুস্থদার जिंदगी দান করে দাও ও রব্বিক এরীব আমরা যারা হাত তোইছিলে আল্লাহ আমাদের অনেকেরই না বাবা যে মা বাবার চেহারার কুবুর হদের সাইত আজ কি ঘরে যাই মায়াবি চেহারা ঘোলোয়া চেহারা কত আদর স্নেহ মায়া মহ সোয়াদ আমাদের কি বড় করে আদর স্নেহ দি সব কিছু দিয়ে আল্লাহ এথি মেরে মতন দোকান কবরে শুয়ে গেছে আল্লাহ বাবা নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে জনম দুখিনী মা কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারি না পারে না আমার সুন্দরী মাটা কঙ্কালের মতো হয়ে গেছে হয়ে গেছে মার আস্তে আস্তে বড় হতে লাগলাম মার কনি যাই লাথি মারি রে আল্লাহ মা পৃথিবীর কারো কাছে বলে প্রসব বেতা যখন মার শুরু হয় সবার কাছ থেকে মা ফোন দিয়া বিদায় আর বলে কতু মা সন্তান জন্ম দিতে মারা যায় আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি রেখো আল্লাহ কলস কি কলস রক্ত প্রবাহিত করে বেগুস হইয়া আমাকে দুনিয়ার চেহারাটা আমার মা দেখাইছে দুইটা বছর মা কি ঘুমাইতে দেয় না খুদা যে কান্না করেছি মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে অসুস্থ হয়ে গেলে সারাটা রাত মা আমার শিহরে বসে কাটাইছে আমার গায়ে তেল মালিশ করছে মাঝে মধ্যে উজু করে তোরা বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে যত দূর দেখা গেছে আবার দিকে তাকাইয়া তাকাইয়া কানছে সারিরা চুলটা দিয়ে মা চুকির পানিগুলো মুচ্ছে আমাকে বারবার বার বলছে বাবা তোমার কর্মস্থলে গিয়ে আমাকে জানাই তোমার খবর না পাওয়া পর্যন্ত আমার মুখের মধ্যে খানার লোক মজা বাড়িতে ফিরতে যতই দেরি হয়েছে বারো না একটা না ডাক দিতে দেরি হয় মা দরওয়াজা কলিয়া এ মাপ এত রাত হয়ে গেলে মাপ তুমি ঘুমাও না মা ডাক দিয়া সবার চোখে ঘুম আসলেও আমি যে যেহেতুর জনম দুঃখিনী মা আমি তসবিটা হাতে নিয়ে তোর জন্য দোয়া করতেছি আল্লাহ আমার কোলে যার টুকরা মানিকটাকে তুমি সহি সালামতে পৌঁছে ডাকাতের হাত থেকে রক্ষা কইরো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে বাঁচাইও আল্লাহ শ্বশুরবাড়িতে বাড়িতে গেলে মা আমার মাথায় হাত বুলাই আর বলছে মা শ্বশুর শাশুড়ির খেতমন্ত্রী অসুবিধা হলে তুই আমাকে ফোন দিয়া জানাবি তোর পাঠাই পাঠাইবি এখনো তোর শ্বশুর বাড়িতে যাই কেউ যে আমার মাথায় হাত কারণ আমার মা যে দুনিয়াতে না বাড়ি থেকে বিদায় নিলে কেউ যে আমাকে বিদায় জানা আল্লাহ আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেস গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মার চাই ক্ষমা চাই মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও আমার মা বাবাকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই দিও এই গোরস্থানে যারা শুয়েছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের টুকরা বানাই দিও যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াত এবং হ্যাঁ মালিক মোনাজার শেষ করার পূর্বে ফরিয়া যেদিন তুমি ডাক দিবে বালাকুল মহতের হাতের সুপুরুদ করে দিবে আল্লাহ মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়েছে ঘোষণা মহল্লার মানুষগুলো আমার জন্য কেউ বা কবর ঘুরতে যাবে কেউ মার কেটে যাবে নতুন কাপড় কেনার জন্য আল্লাহ আল্লাহ নিষ্ঠুরের মতো আমাকে গরম পানি দেখ লোহার খাটিয়ার মধ্যে শোয়াই দিবে আমি চিৎকার করি বলবো ব্যথা পাই ব্যথা পায় আমাকে লোহার খাটিয়া কোনো শোয়াই দিয়া কোনো শোয়াই কেউ যে আমার কথা শুনবে না আমার উপর গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে গরম লাগে আমার উপর গরম পানি দিও কেউ যে আমার কথা শুনবে আমার জিন্দেগির সাজানো ঘর থেকে সাজানো বিল্ডিং থেকে আমাকে বের করে ফেলবে আর কোনো দিন ওই ঘরে আমাকে ঢুকাবে না আমার স্ত্রী বাল বাচ্চার আর্থ চিৎকারে আকাশ বাতাস ভারী পে কেউ যে তাদের আর্থ চিৎকারের দিকে তাকাবে না আমাকে জানা দেশের দিকে রোয়ানা আমি চলে যাব আর কোনো দিন আসবো না এই মালিক ওই মুহূর্তটা আসার আমাদেরকে নাকার বানাই দিও দিনদার বানাই কলমা ভালা বানাই থেকে নিও আল্লাহ আমি যদিও গুনাগার অনেক আনে বলে আমাদেরকে হাত তুলে অনেক সাদা দাঁড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ তোমার নবি কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় شهاتر وسيلة يا مدير ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفه وسلام على المرسلين والحمد لله رب العالمين As-salamu